তাহলে তাকওয়ার 2 নাম্বার পুরস্কার, জটিল বিষয়গুলো আল্লাহ সহজ করে দিবেন।
তাহলে তাকওয়ার 2 নাম্বার পুরস্কার, জটিল বিষয়গুলো আল্লাহ সহজ করে দিবেন।
আপনি যদি সব জায়গায় আল্লাহকে ভয় করে চলতে পারেন, সব জায়গায় আল্লাহ আপনার জটিল বিষয়গুলো যেখানে সমস্যায় পড়বেন আল্লাহ আপনার সেখানে সমাধান করে দেবেন।
আপনি যদি সব জায়গায় আল্লাহকে ভয় করে চলতে পারেন, সব জায়গায় আল্লাহ আপনার জটিল বিষয়গুলো যেখানে সমস্যায় পড়বেন আল্লাহ আপনার সেখানে সমাধান করে দেবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যেখানে আপনি বিপদে পড়বেন ওখানে আল্লাহর সাহায্য নাজিল হবে।
যেখানে আপনি বিপদে পড়বেন ওখানে আল্লাহর সাহায্য নাজিল হবে।
যেখানে সমস্যায় পড়বেন আল্লাহ সেখানে আপনার জন্য দূত পাঠিয়ে দিয়ে ওই সমস্যাগুলোকে মোকাবেলা করে দেবে।
যেখানে সমস্যায় পড়বেন আল্লাহ সেখানে আপনার জন্য দূত পাঠিয়ে দিয়ে ওই সমস্যাগুলোকে মোকাবেলা করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন সূরা তালাক আয়াত নাম্বার 4, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা।
আল্লাহ তাআলা বলেন সূরা তালাক আয়াত নাম্বার 4, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি
আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহকে ভয় করে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, আমি আল্লাহ তাদের কঠিন বিষয়গুলা, তাদের কঠিন সমস্যাগুলা আমি আল্লাহ আমার কুদরত দিয়ে তাদেরকে সহযোগিতা করে দেই।
আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহকে ভয় করে, ওয়া ইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, আমি আল্লাহ তাদের কঠিন বিষয়গুলা, তাদের কঠিন সমস্যাগুলা আমি আল্লাহ আমার কুদরত দিয়ে তাদেরকে সহযোগিতা করে দেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কঠিন বিষয়গুলো সহজ করে দেয়।
কঠিন বিষয়গুলো সহজ করে দেয়।
আপনি যেখানে বিপদে পড়বেন, আপনি বিপদে পড়বেন যেখানে আল্লাহর সাহায্য নাজিল হবে সেখানে।
আপনি যেখানে বিপদে পড়বেন, আপনি বিপদে পড়বেন যেখানে আল্লাহর সাহায্য নাজিল হবে সেখানে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এবার একটা হাদিসের দলিল নেন, সহিহ বুখারীর 2333 নম্বর, 2333 নম্বর হাদিস।
এবার একটা হাদিসের দলিল নেন, সহিহ বুখারীর 2333 নম্বর, 2333 নম্বর হাদিস।
আপনার জটিল বিষয়গুলো আল্লাহ সহজ করে দেবে যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন।
আপনার জটিল বিষয়গুলো আল্লাহ সহজ করে দেবে যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন।
হাদিস শুনেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, হাদিসের রাবি।
হাদিস শুনেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, হাদিসের রাবি।
তিনি বলেন,
তিনি বলেন,
আমি একদিন নবীজির সামনে ছিলাম।
আমি একদিন নবীজির সামনে ছিলাম।
নবীজি একদিন বলতেছেন, বয়ান করতেছেন সাহাবীদের সামনে বানি ইসরাইলের এক তিনজনের ঘটনা, বানি ইসরাইল তিন যুবকের ঘটনা রাসূলুল্লাহ বর্ণনা করতেছে।
নবীজি একদিন বলতেছেন, বয়ান করতেছেন সাহাবীদের সামনে বানি ইসরাইলের এক তিনজনের ঘটনা, বানি ইসরাইল তিন যুবকের ঘটনা রাসূলুল্লাহ বর্ণনা করতেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কথা কি শুনতেছেন তো?
কথা কি শুনতেছেন তো?
কয়জন সাহাবীর কথা?
কয়জন সাহাবীর কথা?
তিনজন। নবীজি বলছে, সাহাবীদের সামনে নবীজি ভাষণ দিচ্ছেন বানি ইসরাইল জামানার তিন যুবকের কথা।
নবীজি বলছে, সাহাবীদের সামনে নবীজি ভাষণ দিচ্ছেন বানি ইসরাইল জামানার তিন যুবকের কথা।
আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, বানি ইসরাইলের জামানায় তিন যুবক একদিন তারা পাহাড়ি অঞ্চল দিয়ে হেঁটে হেঁটে কোথায় যেন যাচ্ছিল।
আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, বানি ইসরাইলের জামানায় তিন যুবক একদিন তারা পাহাড়ি অঞ্চল দিয়ে হেঁটে হেঁটে কোথায় যেন যাচ্ছিল।
যাইতে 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 হঠাৎ করে বৃষ্টি চলে আসলো।
যাইতে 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 হঠাৎ করে বৃষ্টি চলে আসলো।
পানির কারণে নিজেকে আত্মরক্ষা করার জন্য একটা পাহাড়ের গর্তের ভিতরে ঢুকে গেল।
পানির কারণে নিজেকে আত্মরক্ষা করার জন্য একটা পাহাড়ের গর্তের ভিতরে ঢুকে গেল।
পাহাড়ের ভিতরে গর্ত আছে, গুহা আছে।
পাহাড়ের ভিতরে গর্ত আছে, গুহা আছে।
পানির কারণে, বৃষ্টির কারণে ওই তিনজন যুবক নিজেকে আত্মরক্ষা করার জন্য পাহাড়ের ভিতরে ঢুকে গিয়েছে।
পানির কারণে, বৃষ্টির কারণে তিনজন যুবক নিজেকে আত্মরক্ষা করার জন্য পাহাড়ের ভিতরে ঢুকে গিয়েছে।
আব্দুল্লাহ বিন উমার বলে, নবীজি আমাদের সামনে বলে বানি ইসরাইল জামানার ওই তিন যুবকের কথা, আমাদের চোখে যেন পানি চলে আসে।
আব্দুল্লাহ বিন উমার বলে, নবীজি আমাদের সামনে বলে বানি ইসরাইল জামানার ওই তিন যুবকের কথা, আমাদের চোখে যেন পানি চলে আসে।
ওই তিনজন যুবক যখন পানি থেকে বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য পাহাড়ের ওই গর্তের ভিতরে চলে গেল, সাথে সাথে পাহাড়ের উপর থেকে একটা বিশাল বড় পাথর এসে গর্তর মুখে পড়ে ওই গুহাটা বন্ধ করে দিল।
ওই তিনজন যুবক যখন পানি থেকে বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য পাহাড়ের ওই গর্তের ভিতরে চলে গেল, সাথে সাথে পাহাড়ের উপর থেকে একটা বিশাল বড় পাথর এসে গর্তর মুখে পড়ে ওই গুহাটা বন্ধ করে দিল।
উপর থেকে একটা বিশাল বড় একটা পাথর পড়েছে, পাথরটা ওই গর্তর মুখে পড়েছে, গুহার গর্তর মুখে পড়েছে।
উপর থেকে একটা বিশাল বড় একটা পাথর পড়েছে, পাথরটা ওই গর্তর মুখে পড়েছে, গুহার গর্তর মুখে পড়েছে।
যখন মুখে পড়েছে সাথে সাথে গর্তটা গর্ত যে দরজা, যে মুখটা, এটা বন্ধ হয়ে গেছে।
যখন মুখে পড়েছে সাথে সাথে গর্ত যে দরজা, যে মুখটা, এটা বন্ধ হয়ে গেছে।
যখন পাথর পড়ে বন্ধ হয়ে গেছে, বাইরের আলো এবং বাতাস ওই গুহার ভিতরে আর প্রবেশ করে না।
যখন পাথর পড়ে বন্ধ হয়ে গেছে, বাইরের আলো এবং বাতাস ওই গুহার ভিতরে আর প্রবেশ করে না।
তিন যুবক তখন তিন যুবক মিলে ওই পাথরটা সরানোর চেষ্টা করছে।
তিন যুবক মিলে ওই পাথরটা সরানোর চেষ্টা করছে।
আচ্ছা বলেন তো, যুবকদের শরীরে শক্তি কম না বেশি?
আচ্ছা বলেন তো, যুবকদের শরীরে শক্তি কম না বেশি?
শক্তি কম না বেশি?
শক্তি কম না বেশি?
অনেক বেশি।
অনেক বেশি।
কিয়ামতের দিন আল্লাহ এমন শাস্তি দিবে, এমন আযাব মানুষ দেখবে।
কিয়ামতের দিন আল্লাহ এমন শাস্তি দিবে, এমন আযাব মানুষ দেখবে।
আল্লাহ বলছেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমা ইয়াজআলুল উইলদানা শিবা।
আল্লাহ বলছেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমা ইয়াজআলুল উলদানা শিবা।
কিয়ামতের শাস্তি এমন হবে, যুবকরা বৃদ্ধ হয়ে যাবে।
কিয়ামতের শাস্তি এমন হবে, যুবকরা বৃদ্ধ হয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিয়ামতের কি আযাব, কি শাস্তি!
কিয়ামতের কি আযাব, কি শাস্তি!
মানুষ জেগে, যুবকেরা, যে যুবকরা লোহা খেয়ে লোহা হজম করতে পারে, স্রোতটাকে উল্টে দিতে পারে, বাতাসের গতি পাল্টিয়ে দিতে পারে, এরকম যুবক পর্যন্ত কিয়ামতের দিন ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমা ইয়াজআলুল উইলদানা শিবা।
মানুষ জেগে, যুবকেরা, যে যুবকরা লোহা খেয়ে লোহা হজম করতে পারে, স্রোতটাকে উল্টে দিতে পারে, বাতাসের গতি পাল্টিয়ে দিতে পারে, এরকম যুবক পর্যন্ত কিয়ামতের দিন ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমা ইয়াজআলুল উলদানা শিবা।
কিয়ামতের দিন প্রচন্ড শাস্তির কারণে এই যুবকটা বিরুদ্ধে পরিণত হয়ে যায়।
কিয়ামতের দিন প্রচন্ড শাস্তির কারণে এই যুবকটা বিরুদ্ধে পরিণত হয়ে যায়।
তো যুবকরা যা চায় তাই পারে।
তো যুবকরা যা চায় তাই পারে।
তিন যুবক মিলে একত্রিত হয়ে ওই পাথরটাকে সরানোর চেষ্টা করছে, কিন্তু এক বিঘাত নয়, এক ইঞ্চি পরিমাণ পাথর সরাতে পারে নাই।
তিন যুবক মিলে একত্রিত হয়ে ওই পাথরটাকে সরানোর চেষ্টা করছে, কিন্তু এক বিঘাত নয়, এক ইঞ্চি পরিমাণ পাথর সরাতে পারে নাই।
এত চেষ্টা করেছে তিন যুবক মিলে, পাথর একটু সরাতে পারে নাই।
এত চেষ্টা করেছে তিন যুবক মিলে, পাথর একটু সরাতে পারে নাই।
পাথর যখন সরে নাই, তখন তিন যুবক মিলে বলছে, দেখো গায়ের শক্তি দিয়ে এই কঠিন পাথর আর সরানি যাবে না।
পাথর যখন সরে নাই, তখন তিন যুবক মিলে বলছে, দেখো গায়ের শক্তি দিয়ে এই কঠিন পাথর আর সরানি যাবে না।
এই যে পাথর, চেষ্টা তো কম করলাম না, কিন্তু এই পাথর এখান থেকে সরে না, এ সম্ভব না গা জোর দিয়ে এটা সরানো।
এই যে পাথর, চেষ্টা তো কম করলাম না, কিন্তু এই পাথর এখান থেকে সরে না, এ সম্ভব না গা জোর দিয়ে এটা সরানো।
তখন এক যুবক বলে, ঠিক আছে, একটা কাজ করো, আমরা জীবনে যে যেটা ভালো কাজ করেছি, আল্লাহর ভয়ে যদি কেউ কোনো ভালো কাজ করে থাকি, সেই ভালো কাজের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো।
তখন এক যুবক বলে, ঠিক আছে, একটা কাজ করো, আমরা জীবনে যে যেটা ভালো কাজ করেছি, আল্লাহর ভয়ে যদি কেউ কোনো ভালো কাজ করে থাকি, সেই ভালো কাজের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবীজি গল্প করতেছে।
নবীজি গল্প করতেছে।
তিন যুবক যখন আটকিয়ে গেল, এক যুবক তখন আল্লাহর কাছে হাত তুলে বলছে, আল্লাহ তুমি তো জানো আমার একটা চাচাতো বোন ছিল।
তিন যুবক যখন আটকিয়ে গেল, এক যুবক তখন আল্লাহর কাছে হাত তুলে বলছে, আল্লাহ তুমি তো জানো আমার একটা চাচাতো বোন ছিল।
আল্লাহ তুমি জানো আমার একটা চাচাতো বোন ছিল, তার সাথে আমার দারুণ প্রেম ভালোবাসা ছিল।
আল্লাহ তুমি জানো আমার একটা চাচাতো বোন ছিল, তার সাথে আমার দারুণ প্রেম ভালোবাসা ছিল।
ছেলেরা মেয়েদের সাথে যেমন অবৈধ রিলেশন করে, প্রেম ভালোবাসা ছিল।
ছেলেরা মেয়েদের সাথে যেমন অবৈধ রিলেশন করে, প্রেম ভালোবাসা ছিল।
আল্লাহ আমার ওই চাচাতো বোনের কাছে আমি একদিন আমার যৌবন চাহিদা পূরণ করার জন্য আমি জিনায় লিপ্ত হতে চাইলাম।
আল্লাহ আমার ওই চাচাতো বোনের কাছে আমি একদিন আমার যৌবন চাহিদা পূরণ করার জন্য আমি জিনায় লিপ্ত হতে চাইলাম।
আমার চাচাতো বোন, আমার প্রেমিকা আমার কথায় রাজি হয় না।
আমার চাচাতো বোন, আমার প্রেমিকা আমার কথায় রাজি হয় না।
শেষ পর্যন্ত যখন বারবার বলে আমি তখন রাজি করলাম, ও রাজি হয়েছে।
শেষ পর্যন্ত যখন বারবার বলে আমি তখন রাজি করলাম, ও রাজি হয়েছে।
তখন 100 দিনার দিতে চেয়েছি।
তখন 100 দিনার দিতে চেয়েছি।
যখন সে রাজি হয়েছে, আমি যখন তার আমার যৌবনের চাহিদা পূরণ করার জন্য আমার ওই চাচাতো বোনের দুই উরুর উপরে বসে গিয়েছি।
যখন সে রাজি হয়েছে, আমি যখন তার আমার যৌবনের চাহিদা পূরণ করার জন্য আমার ওই চাচাতো বোনের দুই উরুর উপরে বসে গিয়েছি।
ভালো করে শোনেন, নবীজি বলছেন আর সাহাবীরা অবাক হয়ে শুনছে, আল্লাহ তুমি তো জানো আমার ওই চাচাতো বোনের দুই উরুর উপরে যখন আমি বসেছি, আমার ওই বোন তখন আমাকে বলেছে, ও যুবক,
ভালো করে শোনেন, নবীজি বলছেন, আর সাহাবীরা অবাক হয়ে শুনছে, আল্লাহ তুমি তো জানো আমার ওই চাচাতো বোনের দুই উরুর উপরে যখন আমি বসেছি, আমার ওই বোন তখন আমাকে বলেছে, ও যুবক,
আল্লাহকে ভয় করো, আমার সতীত্ব নষ্ট করো না, আমার ইজ্জত নষ্ট করো না। যদি তুমি পারো, আমাকে বিয়ে করে তুমি আমার সাথে কাজে লিপ্ত হও। আচ্ছা, আপনারা বলেন দিন, দুই উরুর উপরে বসে এই জায়গা থেকে নিজেকে গুটিয়ে আনা কি সহজ বিষয় না কঠিন বিষয়? শুধু কঠিন না, মানে ব্যাপক কঠিন, আর তিন গুণ করলে যা সেই কঠিন। ওই জায়গা থেকে যুবক বলে, আল্লাহ, আমার ইচ্ছা তো বোনের কথা শুনে যখন তোমার কথা বলেছে, যদি আল্লাহকে ভয় করে থাকো তাহলে আমার সতীত্ব নষ্ট করো না, আমার সম্ভ্রম নষ্ট করো না, তুমি আমাকে বিয়ে করে তারপরে আমার কাছে আসো। আল্লাহ, আমি ওই জায়গা থেকে দুই উরুর উপর থেকে আমি উঠে গিয়ে আল্লাহ আমার চাচাতো বোনের গায়ে আমি হাত দেই না। আল্লাহ, এটা যদি তোমার ভয় আমি করে থাকি, তাহলে আমাদের সামনে যে বিশাল বড় একটা পাথর আছে, এই পাথরটা আল্লাহ সরিয়ে দাও। আল্লাহ রাসূল বলেন, ওই সাহাবীগুলা, ওই আল্লাহর বান্দাগুলা আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়েছে, পাথরটা একটু সরে যেতে বিন্দু পরিমাণে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। যে পাথরগুলো তিন যুবক মিলে সরাতে পারছে না, আল্লাহর ভয় করার কারণে, সেই ওসিলায় দোয়া করার কারণে ওই পাথরটা কে সরিয়ে দিয়েছে? কঠিনটাকে সহজ করে দিয়েছে কে? ও ভাই, ওই বানি ইসরাইল ওই জামানার মানুষের যদি পাথর সরে যায় দোয়ার বরকতে, খারাপ কাজ থেকে ফিরে আসার কারণে, আজকে যে আমাদের হতাশার পাহাড়, হতাশার পাথর, কষ্টের পাথর, দুশ্চিন্তার পাথর, সংসারে শান্তি হয় না, এই যে পাথরগুলো জমা হয়ে আছে, আমরা যদি আমাদের যৌবনের পরীক্ষা উত্তীর্ণ হতে পারি, মোবাইল থেকে নিজেকে গুটিয়ে রাখতে পারি, অবৈধ ন্যাকেট ছবি থেকে নিজেকে গুটিয়ে রাখতে পারি, খারাপ কাজ থেকে গুটিয়ে রাখতে পারি, তাহলে আল্লাহকে আমাদের এই দুঃখ কষ্ট, এই পাথরগুলো আমাদের কপাল থেকে সরিয়ে দিতে পারে না। আসুন আমরা নিজেদেরকে এই নগ্নময় একটা সমাজ আমরা বসবাস করছি, যেখানে জিনা অ্যাভেলেবেল, যেখানে জেনা করা সহজ, এরকম একটা সমাজে আমরা নিজেদেরকে মানে ইসলাহ করে নিজেদেরকে গুটিয়ে রাখার চেষ্টা করি। মোবাইল খুললেন নগ্ন ছবি, ব্যস্ত ছবি, নিজেদেরকে কন্ট্রোল করার চেষ্টা করি। আপনি যুবক, আপনি যদি এগুলো থেকে নিজেকে গুটাতে পারেন, এমন একটা বিপদ আপনি পড়বেন, এই ভালো কাজের কারণে আল্লাহ পাক আপনাকে ওই বিপদ থেকে উদ্ধার করে দেবে। সুবহানাল্লাহ বলেন।